বর্ষা, তাওয়াল কোথায় রেখেছো?
বিছানাতেই তো আছে।
আমার ওয়ালেট কোথায়?
টেবিলেই তো রেখেছিলাম, ওখানেই থাকবে।
বর্ষা, বাবু কান্না করছে।
আসছি আসছি, শুধু 2 মিনিট, বাসনগুলো ধুয়েই আসছি, তুমি ততক্ষণ বাবুর খেয়াল রাখো।
এক্ষুনি আসো।
হ্যাঁ হ্যাঁ আসছি।
আমি বলছি এক্ষুনি আসো।
আরে বাবা, বলছি তো আমি বাসন ধুচ্ছি।
চুপ কেন হয়ে গেলে? বাবু কান্না করছে তো। আর কোনোদিনও আসবে না না? বাবু কান্না করছে।